আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি আমাদের একটা ঘুড়ি উৎসবের দিনে। আজকে আমার জব ছিল, সকালে তো কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফিরেই ভাবলাম মেহরিশকে নিয়ে একটু ঘুড়ি উৎসবে যাই। সে কিন্তু গত বছর গিয়েছিল, এই বছর আবার সেই ঘুড়ি উৎসবে যাব। ওদের মাথায় কত কত ক্রিয়েটিভিটি, কি সুন্দর সুন্দর ঘুড়ি বানিয়েছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। এত শেপের, এত থিমের, মানে যেগুলো কল্পনাই করা যায় না। মেহরিশ তো প্রথমের দিকে তাকায়নি, বুঝতে পারিনি, বাট পরে সে দেখেছে।
মেহরিশ ঠিক গত বছর আসছিল এই সময়। দেখো তো মাম্মা, এটা কি? দেখো তো, ওয়াও মেহরিশ দেখো।
এখানে কিন্তু আবার ছোট ছোট স্টলও বসেছে বিভিন্ন জিনিস নিয়ে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে।
এই এই আইস এই আইস।
কি দেখছো মাম্মা?
Oh, okay.
মাম্মা এটা কি ঘুড়ি? মেহরিশ গত বছর এসেছিল এই ঘুড়ি দেখতে, আজও এসেছে।
গরু উঠতেছে।
Gas balloon.
এই পাশে দেখ মানুষের বাচ্চা।
দেখো মেয়েটাকে।
এই কাবলু, এই কাবলু, তাবু রোদ না এখানে, রোদ তো অনেক রোদ।
গত বছর তো আমি আর মেহরিশ এসেছিলাম, এবার মেহরিশের বাবাকেও নিয়ে এসেছি। যাই হোক, মেহরিশ এই বেবিগুলো দেখে পরে বুঝতে পেরেছিল, তারপর অনেকক্ষণ তাকে দাঁড়িয়ে থেকে দেখিয়েছি। ইংল্যান্ডে এই ঘড়ি উৎসবটা অনেক বড় সড়ো করেই পালন করা হয়। মেহরিশকে তো প্রথমে একটা বড় কারে বসিয়েছিলাম, বাট সেটাতে তাকে দেখা যাচ্ছিল না, পরে চেঞ্জ করে এই মিনি বাসে বসিয়েছি। সে কিন্তু অনেক হ্যাপি ছিল এটাতে। প্রথমে মেহরিশকে আর একটা জিপ গাড়িতে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটাতে ওকে সামনে থেকে দেখাই যাচ্ছিল না, পরে চেঞ্জ করে এই মিনি বাসে উঠিয়ে দিলাম। সাথে তো ওর বাবা আছেই।
হাই মেহরিশ, মেহরিশ, মেহরিশ মাম্মা, এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো। ও বাবা, মেহরিশ, হ্যালো, কোথায় উঠছো তুমি? নামায় দাও, ভয় পাবে। আসো আসো
মেহরিশ এই রাইডগুলো ভালোই এনজয় করেছে। দ্বিতীয়টাতে যদিও বা একা একা বসতে একটু ভয় পাচ্ছিল, পরে তো ওর বাবা বসেছে।
মেহরিশ, হ্যালো হ্যালো।
মেহরিশ।
মানে এইখানে বেবিকে ফার্স্ট একাই বসিয়েছিল, কিন্তু মেহরিশ তো কোনোভাবেই একা বসবে না। পরে মেহরিশের বাবা এই যে ওর পেছনে বসেছিল। মেহরিশ এগুলো একটু ভয়ই পায়। সে তার বাবার সাথে বসে পরে একটু হ্যাপি হয়েছিল, কিন্তু তার মুখে কোনো হাসি ছিল না। তো এই তো আমাদের ছোট খাটো মেহরিশকে আনন্দ দেওয়ার চেষ্টা, তো ভালোই কেটেছে বা ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।